হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Top Gear. হ্যাঁ বন্ধুরা, গত পরশুদিন আমার একজন সাবস্ক্রাইবার উনি আমাকে একটি কমেন্ট করছে, কমেন্ট করছে আমার ভালোর জন্য করছে, উনি একদম ভালো পরামর্শ দিয়েছে। আমার চ্যানেলে যে দুশো বিশ জন সাবস্ক্রাইবার আছে সবাই আমার প্রিয় বন্ধু, আমার প্রিয় ভাই। সে আমার ভালোর জন্যে বলছে যে ভাই, আপনার আসলে মোটোব্লগ যেভাবে করার কথা আসলে আপনার মোটোব্লগ ওইভাবে হচ্ছে না। আমিও বুঝতে পারছি যে আসলে আমার কথা বলার ধরন বা আমার সব কিছু মিলে আসলেই হচ্ছে না। তো বন্ধু মামুন ওনার নাম, তো মামুন ভাই, আমি শতভাগ চেষ্টা করতেছি ভালো কিছু করার জন্য, যদি হয় আর কি। আমার চেষ্টা থাকবে আর আপনাদের দোয়া থাকলে অবশ্যই হয়তো বা একদিন ভালো কিছু হবে, এই প্রত্যাশা নিয়েই আমি কাজ করে যাচ্ছি আর কাজ করে যাব। আর বন্ধুরা, খুবই যানজটের মধ্যে আছি দেখতে, এই মুহূর্তে আমি আছি সেগুন বাগিচা দুদক কার্যালয়ের সামনে। যে কথাটি বলতেছিলাম, এরকম পরামর্শমূলক কমেন্টে আমি অত্যন্ত খুশি হয়েছি। ভাই মামুনকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে এই ধরনের পরামর্শমূলক কমেন্ট করার জন্য। তো বন্ধুরা, আপনারা যদি আমার কোনো কিছু ভালো না লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে সরাসরি বলতে পারবেন, কোনো সমস্যা নেই, আমি তা খুশি মনে গ্রহণ করব। আর আমি চেষ্টা করব ওই জিনিসগুলোর থেকে সরে আসার জন্য এবং আরও ভালো কন্টেন্ট তৈরি করার জন্য আমি চেষ্টা করব। এই প্রত্যাশা নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।